খাইছেন? খাইছেন?
বিস্কুট খাইছি।
বিস্কুট খাইছেন?
ডাল দেবো, ডাল।
নিয়তির কি নির্মম পরিহাস দেখুন, এই বৃদ্ধ বয়সে তিন সন্তানের বাবাকেও জীবনের জন্য জীবিকার তাগিদে পা চালিত রিকশা চালিয়ে তার পেটের ক্ষুধা নিবারণ করতে হচ্ছে। কাকাকে প্রায় দেখি এই ভঙ্গুর দেহ নিয়ে রিকশায় জড়োসড়ো হয়ে বসে থাকে। মজার বিষয় হচ্ছে এই লোকটার সাথেও মানুষ দামাদামি করে এবং অসহায়ত্বের সুযোগ নিয়ে দাম কম দেওয়ার চেষ্টা করে। যাই হোক, সেদিন দুপুরে কাকাকে জিজ্ঞেস করেছিলাম খেয়েছেন কিনা।
কাকা, কি অবস্থা আপনার? ভালো আছেন?
আল্লাহ যেভাবে রাখে।
খাইছেন? খাইছেন?
বিস্কুট খাইছি।
বিস্কুট খাইছেন? ভাত খাই, চল চলেন চলেন, নামেন নামেন।
ভাতের বদলে বিস্কুট, ভাবা যায়? তাই খুব করে তাকে খাওয়াতে মনে চাইল। এর আগে অন্য কিছু খাওয়ালেও ভাতের ক্ষুধা মেটানোর সুযোগ হয়নি, তাই সেই সুযোগ নিলাম আর কি। নিয়ে গেলাম পাশের সিএনজি স্ট্যান্ডের এক হোটেলে। সেখানে গিয়ে তার পেট ভরে খাওয়া দেখলাম এবং অনেক শান্তি পেলাম। তারপর কাকাকে তার রিকশায় পৌঁছে দিলাম। আপাতত একবেলা তার ক্ষুধা নিবারণ হলো। ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য, আপনারা কেউ এ সকল বৃদ্ধ মলিন চেহারার লোকজন দেখলে একবেলা অন্তত খাওয়াবেন, সাহায্য করার চেষ্টা করবেন, দেখবেন অন্যরকম শান্তি লাগছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।